মানুষ দেখি তার ভালোবাসার মানুষের জন্য কত কিছু করে। আমার জন্য না কোনোদিন এতটুকু পরিমাণ কেউ করে, কারণ এই দুনিয়ায় কেউ কোনোদিন আমারে এটা সাথে ভালোই।
জীবনে স্বপ্ন ছিল সংসার করার। আমি জানি না জীবনে স্বপ্নটা পূর্ণ হবে কিনা। খুব আশা ছিল স্বামীকে রান্না বান্না করে, শ্বশুর শাশুড়িকে সবাইকে রান্না করে খাওয়াবো। কি পোড়া কপাল আমার, আচ্ছা অন্যরা রান্না করে খাওয়াই।
একটা কথা বলতে কি, যার সাথে কথা কইলে আর পড়ার চিন্তা করেন না। আমি আপনার সাথে পড়ার চাহিদা মেটাইতে আসি নাই। স্বামীর সাথে 10 মিনিট 5 মিনিটের চাহিদা মিটাইতে। একটা বেজে গেছে, আমি অন্তত রান্নাই বসাই নাই। আমার ভিতরে শান্তি নাই, চোখে ঘুম নাই। আমার জীবনটা এমন কেন হলো? আল্লাহ কেন আমার জীবনে এত কষ্ট দিল? আমার এমন কোনো জায়গা নাই, সেই জায়গা নাই আমি একটু শান্তি পাবো। আমার এমন কোনো জায়গা নাই, আমি এই জায়গাটা আমার কষ্টের কথাগুলো বলবো। আমার এমন কোনো জায়গা নাই যে আমার আমার অনুভবগুলো বোঝাবো। আমার আমার সবাই ঠকাইছে, আমার আপন ভাইয়ের আমার বোঝে না, আমার কেউ না, কেউ না। আমার এই দুনিয়ায় আপন বলতে কেউ নাই। এই দুনিয়ায় কেউই আমার চাইল না। এই দুনিয়ায় কেউই আমার বুঝলো না, কেউই আমার চাইল না। এই দুনিয়ায় কেউই আমার আপন করলো না।